আঠাইশে জুলাই দুই হাজার পঁচিশ সোমবার আমরা মেঘা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছিলাম, কিন্তু রবিবার রাত্রে প্রবল জোরে বৃষ্টি হওয়ার কারণে আমরা ভেবেছিলাম মনে হয় সোমবার আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প করতে পারবো না। কিন্তু দেখুন, সোমবার সকাল আটটার মধ্যে কিন্তু পুরো আবহাওয়া ঠিক হয়ে যায় আর পরে কোনো ঝড় বৃষ্টি হয়নি, যার কারণে প্রোগ্রাম শুরু হতে কিছুটা দেরি হলেও কাজ কিন্তু ছিল অনেক। প্রথমত বৃষ্টির কারণে কাদা হয়ে যাওয়া জায়গাগুলোতে আমরা পুরো বালি ছিটিয়ে সেই জায়গাগুলোকে লেবেল করে দিই, যেন হাঁটা চলা করতে কারো অসুবিধা না হয়, বিশেষ করে ডোনারগুলোর। আর কিছুক্ষণের মধ্যে চলে আসে আমাদের ব্লাড ট্রান্সপোর্টেশন ভ্যান, মানে রক্ত পরিবহন ভ্যান। তারপরে আমরা সবাই মিলে এর ভেতর থেকে বেডগুলোকে বার করে স্টেজের সামনে ভালো করে সেট আপ করে সাজিয়ে দিই খুব সুন্দর করে।
आता है दाग हसरत दिल का शुमार याद, मुझसे मेरे गुनाह का हिसाब है खुदा ना मांग। कर तुझको है यकीन इजाबत दुआ ना मांग, यानी बगैर यक दिले बेमुन दुआ ना मांग।
একটা কথা মনে রাখবেন, আপনি আজকে রক্ত দিলেন মানে কোনো একজনের প্রাণ বাঁচালেন। তাই তো বলি, জাতি ধর্ম নির্বিশেষে রক্ত দিব হেসে হেসে, জীবন বাঁচে রক্তদানে। এই কথাটা কয়জন জানে? এক ফোঁটা রক্তদানে জাগে নতুন প্রাণের আশা, মানবতার এই উৎসবে গড়ে উঠুক ভালোবাসা। ভয় নয় হোক সচেতন, ছড়িয়ে দিয়েই ভালোবাসা, রক্তদানে নেই যন্ত্রণা, আছে শুধু ভালোবাসা।
রক্ত দেখলে ভয় লাগে? লাগে না? কিন্তু রক্ত বেরোচ্ছে না। আঠারো বছর বয়স হলে তোরা রক্ত দিতে পারবি। এগুলি কি করে রক্ত দেয়? এমনি শুনিস নাই যে আমাদের বাড়ির কারো অসুস্থ হলে হসপিটাল ভর্তি থাকলে রক্ত লাগবে, রক্ত লাগবে বলে না? এই রক্তগুলো গেলেই ওরকম এই যারা অসুস্থ আছে হসপিটালে তাদেরকে এই রক্তগুলো দেওয়া হবে। তাহলে তোরা বড় হয়ে রক্তদান করবি।
এসো বন্ধু রক্তদান করে বাঁচাই আমরা পৃথিবীর লক্ষ মানুষকে। জানো কি তোমার রক্ত আলোয় জীবন দীপ জ্বলে, জানো কি তোমার রক্ত বীজে জীবন ফুল ফোটে, জানো কি তোমার রক্ত আলোয় জীবন দীপ জ্বলে।
আমাদের এই সংস্থার তরফ থেকে, যে বন্ধন ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে যে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছিল, সেটা সম্পূর্ণভাবে সকল সদস্যের উদ্দেশ্যে যে করেছিলাম আমরা সবাই মিলে, এটাকে আমরা সম্পূর্ণ করলাম। আমরা যতগুলো ডোনার আশা করেছিলাম তার থেকেও বেশি পেলাম। তো যাই হোক, আগামীতে আমরা এর থেকেও বড় বড় ব্লাড ডোনেশন ক্যাম্প হোক বা অনেক কিছু করবো, তো সেগুলোতে আপনারা আমাদের পাশে থাকবেন। সে কোনো রকম সাহায্য আর্থিক দিক থেকে হোক বা ব্লাড দিয়ে সাহায্য না করতে পারলেও আমাকে উদ্যোগে আপনারা অবশ্যই সাথে থাকবেন, এটাই বলে আমি আপনাদের রিকোয়েস্ট করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.
Bandhan welfare society Itahar hip hip.